থাকবে পকেটে, খাট থাকবে পকেটে, খাট থাকবে পকেটে, খাট থাকবে পকেটে।
বলেন কি, খাট আবার পকেটে থাকে কেমনে?
ভাই এই যে হাওয়ার ম্যাট্রেস নিয়ে আসছি, এটা হাওয়া দিলেই ফুলবে, হাওয়া ছেড়ে দিলেই থাকবে পকেটে,
হ্যাঁ, আচ্ছা, মানে একবারে পোর্টেবল সাইজের।
Portable size.
এই যে অনলাইনে ভাইরাল দেখি বিভিন্ন টিকটকে, বিভিন্ন ইউটিউবে, বিভিন্ন জায়গায় ঘুরতে গেছে, পকেটে করে নিয়ে গেছে, ক্যাম্পেইন করতেছে, এইটাই সেই জিনিস।
জি, এটাই সেই ভাইরাল প্রোডাক্ট যেটা একজনের জন্য আছে, দুইজন, তিনজন, চারজনের জন্য।
ওকে, কোনটার কেমন দাম ভাই?
এটা হলো আপনি 6 ফিট বাই 2.5 ফিট, ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব ভাই, ম্যানুয়াল পাম্পার না, ইলেকট্রিক পাম্পার 2950।
হ্যাঁ, আচ্ছা, 2950।
আর এটা আছে আপনার 6 ফিট বাই 3 ফিট, হ্যাংলা পাতলা হলে দুইজনের জন্য, এটার প্রাইস 3800 টাকা ইলেকট্রিক পাম্পার সহ।
আচ্ছা, 3800 টাকা।
আর এটা হলো 6 ফিট বাই 4.5 ফিট, এটার প্রাইস হলো 4950।
হ্যাঁ, আর এটাও ডেলিভারি চার্জ কি প্রত্যেকটার ক্ষেত্রে?
ডেলিভারি চার্জও ফ্রি, প্রত্যেকটা ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
আর এটা এই যে বড়টায় দুইটা বালিশ আছে যেটা।
দুইটা বালিশ আছে, ম্যানুয়াল পাম্পার, যেটা হলো আপনি কক্সবাজার ভবনে নিয়ে যেতে পারবেন, ইলেকট্রিক লাইন নাই, ম্যানুয়াল পাম্পাতে ফুলাইতে পারবেন।
আচ্ছা, ওকে, যেহেতু অনেকে ক্যাম্পেইন ট্যাম্পেইন করে, বিভিন্ন জায়গায় চলে যায়, পাহাড়ে পর্বতে চলে যায়, তাবু টাবু করবে, এই যে দেখেন কি সুন্দর লাফাইতেছে।
জি, বাচ্চারা খেলবে, লাফাবে, ঘুমাবে এটাতে, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত?
এটা 6.5 ফিট বাই 5 ফিট, এটার প্রাইস অনলি 6500।
হুম হুম আর কোনো ডেলিভারি চার্জও লাগবে না।
ডেলিভারি চার্জও লাগবে না, বিকাশও লাগবে না। এখানে দেখেন ভাই কয় কেজি লোড নিতে পারবে দেখেন।
এইখানে কিন্তু দেখেন 300 কেজি ওয়েট ক্যাপাসিটি সবচাইতে বড়টা। আর এইটা যদি নেন আপনারা কিন্তু একদম ভাইসা বাড়াইতে পারবেন আর হাওয়ার উপরে থাকবেন। বেস্ট ওয়ে এই প্রোডাক্টের নাম অবশ্যই দেখে কিনবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কোনো অ্যাডভান্স ছাড়া ঘরে বসে নিতে পারবেন, ডেলিভারি চার্জও ফ্রি।